স্যার, এবার জানতে চাইবো যে আসলে এই যে স্টেম সেলের কথা আমরা বুঝলাম যে স্টেম সেল আমাদের নিজের শরীরে রয়েছে, সিনথেটিক প্রসিডিউরের মধ্যে তৈরি করা যাচ্ছে, তো কি কি মেডিকেল কন্ডিশনে স্যার এই স্টেম সেল আপনারা ব্যবহার করছেন?
স্টেম সেলের ব্যবহার এখন চিকিৎসা বিজ্ঞানে নানাবিধ। এমন কোনো সাবজেক্ট নাই যেখানে অনেক অনেক রোগ আছে যেগুলোকে আসলে চিকিৎসা করা যাচ্ছে না। এরকম ডিজিজ কিন্তু একটা বিগ লিস্ট সব সাবজেক্টেই। আমি নিউরোসার্জারি দিয়ে যদি শুরু করি যে ব্রেন ডিসঅর্ডার, যেমন আপনারা প্রায় শুনবেন অ্যালঝেইমার ডিজিজ বা ডিমেনশিয়া, বা শিশুদের আমরা বলি অটিজম বা ASD, autism spectral disorder, যেটাকে আমরা সবসময় পেয়ে থাকি, আমাদের খুবই common, very very common problems. তারপরে এমন আছে যে মাল্টিপল স্ক্লেরোসিস আছে, MND motor neuron disease আছে, ইস্কেমিক স্ট্রোক আছে, পোস্ট সার্জিক্যাল ডিজিজ আছে, অনেক কন্ডিশন এরকম আমরা স্পাইনাল কর্ড ইনজুরি আছে, হেড ইনজুরি আছে, হেমোরেজিক স্ট্রোক আছে, ব্রেন টিউমার সার্জারির পরে অনেক ড্যামেজ হয়, অনেক বিকলাঙ্গ পঙ্গু রোগী আছে। এদের সব জায়গাতে তার অর্থাৎ এটা কেন হয়েছে, কারণ তার সেই রিজেনারেটিভ ক্যাপাসিটিটা যতটা আছে তা দিয়ে তার কাভার হচ্ছে না। সুতরাং এখানে স্টেম সেল থেরাপির একটা বিরাট ভূমিকা আছে। এটা আমরা আমাদের নিউরোসার্জারির অংশটুকু বললাম। যদি আমরা আরও বলি সব ডিসিপ্লিন, এটা কেন বলছি, যেমন আমরা উদাহরণ দিই কার্ডিওভাস্কুলার সার্জারি, একটা হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক হওয়ার পরে আপনারা জানেন যে হার্টের মাসুলগুলো ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজ কিন্তু সাধারণ চিকিৎসাতে এটা চিকিৎসা করে এটাকে নিরাময় করা সম্ভব নয় এবং এই জটিলতা তার সারা জীবন বহন করে নিতে হয়। কিন্তু স্টেম সেলের মাধ্যমে সেই কার্ডিয়াক মাসুল যেটা ড্যামেজ হয়েছে সেটা কিন্তু রিপেয়ার করা সম্ভব by putting this stem cell. একইভাবে যদি আমরা চিন্তা করি লিভার কার্সিনোমা বা লিভার হেপাটোবিলিয়ারি সার্জারির ক্ষেত্রে অনেক অনেক ইনকিউরেবল ডিজিজ আছে, সেখানে আমরা স্টেম সেলগুলো ইউজ করতে পারি। আমরা যদি দেখি অ্যাস্থেটিক সার্জারিতে যেখানে অনেক বড় স্কেয়ার আছে যেগুলো রিপেয়ার হচ্ছে না, হিলিং হচ্ছে না, we can apply stem cell. এমন অনেক কন্ডিশন আছে, আমরা অর্থোপেডিক্সের কথা যদি বলি যে আর্থ্রাইটিস, যেখানে জয়েন্ট রিপ্লেসমেন্ট একেবারে ম্যান্ডেটরি হয়ে গেছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা স্টেম সেল ব্যবহার করে সেই নি রিপ্লেসমেন্টের বিকল্প হিসাবে আমরা ইউজ করছি। বা অনেক অনেক জায়গাতে যে avascular necrosis of the head of the femur আছে, অথবা নন ইউনিয়ন ম্যাল ইউনিয়ন আছে, হাড্ডি জোড়া লাগছে না, কেন তার রিজেনারেটিভ ক্যাপাসিটি নেই, আমরা সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই স্টেম সেলগুলো অ্যাপ্লাই করে সেই রিজেনারেশন করে বোনসকে রিজেনারেশন করে ফিউশন করা সম্ভব হচ্ছে। সুতরাং মেডিকেল সায়েন্সের এমন কোনো দিক নাই যেখানে স্টেম সেলের ব্যবহার নাই। এটা সব সাবজেক্টে সব সুন্দরভাবে এটার ব্যবহার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? কারণ আমরা শুরুতেই বলেছিলাম যে এটা এমন একটা সেল যে সেলের ক্ষমতা আছে ওই জায়গাটাকে হিল করার, ওই জায়গাটাকে রিপেয়ার করার, কিন্তু সেই সংখ্যায় সেটা পাচ্ছে না, সে রিপেয়ার করার মতো ক্ষমতা। আমরা যদি ছোট একটা গল্প বলি যে একটা হাড় ভেঙে গেছে, হাড়টা যদি ভেঙে যায় তাহলে আমরা কি করি যে অর্থোপেডিশিয়ানের কাছে নিয়ে যাই, উনি প্লাস্টার করে দেয়, আমরা দেখি 6 সপ্তাহ থেকে 12 সপ্তাহ পরে হাড়টা জোড়া লেগে যায়। এটা কিভাবে সম্ভব হলো?
এটা তো তার নিজস্ব বডির মেকানিজমের মাধ্যমে সেটা হয়েছে।
নিজস্ব বডির যে মেকানিজম,
তার মানে কি, হিলিং প্রসেস তার শরীরে রয়ে গেছে। কিন্তু
এই হিলিং প্রসেসটাকে আরো ত্বরান্বিত করা হয় স্টেম সেলের মাধ্যমে,
এই কেন ত্বরান্বিত করা হয়? কারণ যদি লেগে যেত তাহলে কিন্তু তারা এখানে আসতো না। যে কন্ডিশনে লেগে যাচ্ছে না, দুটো হাড্ডি গ্যাপ হয়ে আছে, নন ইউনিয়ন হয়ে আছে, অথবা ম্যাল ইউনিয়ন হয়ে আছে, অথবা আর্থ্রাইটিস হয়ে আছে, ওখানে রিপেয়ার হচ্ছে না, তখন আমাদের কাজ হলো, তাহলে আমরা তখন অ্যানালাইসিস করি যে is it what are the cause, এর কারণটা কি, কেন এটা হচ্ছে না। তখন আমরা দেখি যে তার রিজেনারেটিং ক্যাপাসিটিটা কম, তুলনামূলকভাবে কম আছে। আমরা তখন চিন্তা করি যে এখানে যদি আমরা তার নিজস্ব শরীরের স্টেম সেল অথবা সিনথেটিক স্টেম সেল যদি আমরা দিয়ে তাকে হিলিং প্রসেসটাকে হেল্প করতে পারি, তাহলে ওই জায়গা দুটো একসাথে জোড়া লেগে যাবে, হাড্ডি তৈরি হবে এবং bones become single bone, fracture আর থাকবে না। সুতরাং এই কনসেপ্ট থেকেই কিন্তু স্টেম সেল এবং ডিজেনারেটিভ মেডিসিনের যাত্রা শুরু হয়েছে। যে চিকিৎসাটা তার আছে, কিন্তু সেই প্রক্রিয়াটাকে আমরা ত্বরান্বিত করছি, আধুনিকায়ন করছি, এবং সেটাই আমাদের রিজেনারেটিভ মেডিসিনের বেসিক কনসেপ্ট।
আধুনিক উপায়ে।
এটা সব ডিজিজেই এটা আছে, সব জায়গাতেই এটা অ্যাপ্লাই করা যায়।